নমস্কার, চলে আসলাম টেডিস কুর্তির থেকে। তো আমাদের লোকেশনটা একবার শেয়ার করে দিই। আমাদের লোকেশন হচ্ছে এয়ারপোর্ট এক নম্বর গেট। কেউ যদি রোডে আসতে চাও এয়ারপোর্টে এসে কল করবে, কেউ যদি ট্রেনে আসতে চাও তাহলে দমদম ক্যান্টনমেন্ট বা দুর্গানগর এসে কল করবে, আর কেউ যদি মেট্রোতে আসতে চাও দমদম ক্যান্টনমেন্ট এসে কল করবে। আর এটা কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, কেউ রিটেলের জন্য যোগাযোগ করবে না। তাহলে চলো আমি মাল দেখানো শুরু করি। প্রচুর মাল এসছে, হিউজ কোয়ান্টিটিতে মাল এসছে। আমার যে আজকে ধামাকাদার ভিডিও দেওয়ার কথা ছিল, তোমরা প্রচুর মানে তিন চার দিন ধরে অপেক্ষা করছিলে, চার পাঁচ দিন ধরে যে শালের থ্রি পিস টু পিস এগুলো দেখানোর জন্য। সে মালগুলো তো রেডি হতে সময় লাগে, যাই হোক রেডি হয়ে মাল চলে এসছে। আমি ভিডিওটা তাহলে স্টার্ট করছি, চলো। আচ্ছা, শালের মাল দিয়ে আগে স্টার্ট করি, তারপরে পরবর্তীতে পরে আসছি, ঠিক আছে? চলো। আচ্ছা, এই একটা মাল দেখো, এটা ভীষণ সুন্দর একটা মাল হয়েছে। দোপাট্টা দোপাট্টা কন্ট্রাস্টে হয়েছে। আমি বাইরেরটা একটা খুললাম, একদম ছোট্ট জায়গার মধ্যে মাল দেখাতে হবে, বুঝেছো তো? মানে মাল রেখে না চারিদিকটা পুরো ভর্তি হয়ে গেছে। আচ্ছা, এইটা দেখো, এটা এরকম আসবে, এটা ভীষণ সুন্দর। দেখো, এই দেখো নিচের পোর্শনটা দেখো, ভীষণ সুন্দর। এটা কিন্তু পুরোটা শালের ওপরে আছে, নিচের পোর্শনটা এটা কিন্তু উইভিং কাজের ওপরে আছে। এটা দেখো উইভিং এর ওপরে আছে, এই দেখো এগুলো কিন্তু উইভিং এর ওপরে আছে, কোনো প্রিন্ট না, উইভিং রয়েছে, ঠিক আছে? এখানটাও কিন্তু উইভিং রয়েছে। হাতাটা দেখো, এইগুলো যে শীতের প্রোডাক্ট না, কেউ দেখলেই বলবে না, মানে এতটাই স্টাইলিশ। এই দেখো প্যান্টটা দেখো, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে দেখো দোপাট্টা, এই যাচ্ছে দেখো দোপাট্টা, দোপাট্টাটাও দেখো ভীষণ সুন্দর যাচ্ছে। এই দেখো, এই যাচ্ছে দোপাট্টা, ভীষণ সুন্দর একটা দোপাট্টা। আর দোপাট্টাও কিন্তু পুরোটা উইভিং করা, ঠিক আছে? পুরোটা কিন্তু উইভিং করা। আচ্ছা, এটা দুটো সাইজ অপশন যাবে, forty two and forty six. সবাই সাইজগুলো ভালো করে একটু শুনবে, তারপরে অসুবিধা হয় যে দিদি এটার এই ছিল ওই ছিল, এরকম নয়। এটা দেখো চারটে কালার, এইটা চারটে কালার যাচ্ছে, forty two and forty six কিন্তু সাইজ অপশানে যাচ্ছে। দেখে নাও, এই চারটে কালার অপশানে যাচ্ছে, forty two and forty six কিন্তু সাইজ অপশানে যাচ্ছে। চলো নেক্সট প্রোডাক্টে যাওয়া যাক। আচ্ছা, নেক্সট একটা দেখাবো, সেটা হচ্ছে সেটা হচ্ছে এই মালটা দেখো। এই মালটার সাইজ অপশান তোমাদেরকে বলে দিচ্ছি। এই মালটার size option forty two and forty six, colour option আছে, আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, forty six and forty two হচ্ছে সাইজ অপশান, আর কালার অপশান দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই দেখো, এই দেখো নিচটা পুরো কাজ করা যাচ্ছে এখানটা, আর এখানটা পুরো কাজ করা যাচ্ছে দেখো একদম। আর এই যাচ্ছে তোমার প্যান্ট, আর এই যাচ্ছে দেখো একটা বড় দোপাট্টা। এই দেখো দোপাট্টা দেখেছো কত সুন্দর কাজ করা, আমি পুরো না খুলতে পারছি না, জায়গাটা শর্ট হয়ে গেছে। পুরো দোপাট্টায় কিন্তু কাজ করা যাচ্ছে। Forty two and forty six size option যাচ্ছে, কালার অপশন যাচ্ছে, দেখে নাও। এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে, এই একটা মেরুন কালার যাচ্ছে, দেখে নাও, এই একটা মেরুন কালার যাচ্ছে। আর একটা কালার কিন্তু ওখান থেকে আমি তু মানে তুতে কালারটা দিলাম, ঠিক আছে। চারটে কালার অপশানে যাচ্ছে, একটা দুটো তিনটে চারটে কালার অপশানে কিন্তু মালটা যাচ্ছে। সরালাম। আচ্ছা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কন্ট্রাস্ট দোপাট্টা এবং প্যান্টে যাবে, কন্ট্রাস্ট দোপাট্টা প্যান্টে যাবে। এও ভীষণ সুন্দর, মানে আমাদের সামনে বিয়ে বাড়ি আসছে, তো বিয়ে বাড়িতে এইসব পরে চলে যাও, শীতও মানিয়ে যাবে, প্লাস একেবারে একদম সুন্দর একটা ড্রেস। দেখে নাও, দেখে নাও, গলাটা কিন্তু এরকম চাইনিজ কলারে যাচ্ছে, এরকম যাচ্ছে, নিচের পোর্শনটা কিন্তু কাজে যাচ্ছে, এরকম কাজে যাচ্ছে দেখো। আর এটা কিন্তু দোপাট্টা যাচ্ছে, এই দেখো দোপাট্টাটা কিন্তু এরকম যাচ্ছে, দেখে নাও, এই দেখো এই যাচ্ছে কিন্তু দোপাট্টা, ঠিক আছে, ভীষণ সুন্দর যাচ্ছে দোপাট্টাটা। এরকম কিন্তু মেরুনের সঙ্গে সবুজের কন্ট্রাস্টে যাচ্ছে, ঠিক আছে। আর যাচ্ছে হচ্ছে এরকম সবুজের সঙ্গে মেরুনের কন্ট্রাস্টে এরকম যাচ্ছে, পিঙ্কের সঙ্গে এরকম মেরুনের কন্ট্রাস্টে, আর এরকম ডিপ তুতের সঙ্গে হালকা তুতের কন্ট্রাস্টে, এরকম কিন্তু কন্ট্রাস্টে যাচ্ছে সব কটা। চলো নেক্সট আইটেমে চলে যাই। নেক্সট আইটেম যেটা দেখাবো সেটা হচ্ছে এই ওয়ান পিসটা, ধাগার এই ওয়ান পিসটা মারাত্মক লেভেল দেখতে করেছে, দেখে নাও, দুর্ধর্ষ দেখতে করেছে, দেখে নাও। এইসব মাল মানে রাখবে ফটাফট বিক্রি, আর তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে দেবে, তোমরা তো জানোই মাল এরকম থাকে না। আচ্ছা, এটা কিন্তু সাইজ অপশন করেছে forty two, forty four, forty six, তিনটের বান্ডিল চার্ট করেছে, আজরাকের প্যাচের সঙ্গে করেছে, ভি নেকের ওপরে করেছে। এইটার কালার চার্টগুলো দেখিয়ে দেবো। এটার কালার চার্টগুলো হচ্ছে একটা, দুটো, তিনটে, এই যে কালার চার্ট দেখে নাও, একটা দুটো তিনটে আর একটা চারটে, ঠিক আছে, চারটে কিন্তু এর কালার চার্টে যাচ্ছে। চলো এবার যেটা দেখাবো সেটা হচ্ছে এই ওড়নায় কাজ করা থ্রি পিসটা। এইটার জন্য জাস্ট মারামারি, সব কিছুর জন্যই মারামারি, শুধু এটার জন্য কেনই বা বলবো। দেখো এই থ্রি পিসগুলো না কালার চার্ট চার্ট অন্য অন্য রকম কিন্তু ঢুকেছে, সব বান্ডিলে সব রকম কালার চার্ট নেই, ঠিক আছে। এই দেখো কাজটা দেখো, দেখো সাদাটাই খুললাম, সঙ্গে যাচ্ছে প্যান্ট আর সঙ্গে যাচ্ছে দোপাট্টায় কাজ করা, দেখে নাও দোপাট্টায় কাজ করা, এই যে দেখো, ঠিক আছে। আজকে হোয়াইটটা খুললাম, এর কালার অপশন অনেক যাবে, এর কালার অপশন এরকম হোয়াইট যাবে, এরকম ইয়েলো যাবে, এরকম ব্ল্যাক যাবে, পিঙ্ক যাবে, এরকম যাবে, তারপরে আরও কালার অপশান যাবে। ওই পাশে তো প্রচুর মাল পড়ে রয়েছে, এরকম দেখো এরকম কালার অপশানেও যাবে, এই দেখো এরকম কালার অপশানেও কিন্তু যাবে, এই দেখো এরকম কালার অপশানেও যাবে, ঠিক আছে। এক একটা বান্ডিলে কিন্তু এক এক রকমের কালার চার্টে কিন্তু এই মালটা অন্তত যাচ্ছে। আচ্ছা চলো নেক্সট আইটেমটা একটা দেখিয়ে দিই। এটা হচ্ছে করসুলের, আগের দিন থ্রি পিস এই সিঙ্গেল করতে দিয়েছিলাম না করসুলের, এটা তোমাদেরকে দেবো হচ্ছে করসুলের টু পিস সেট, ঠিক আছে। করসুলের টু পিস সেট মেশানো মেলানো আছে, সাইজ এক্সেল আর ডবল এক্সেল শুধু তুমি সাইজ অপশন পাবে, কালার অপশন এবং ডিজাইন অপশন মিশিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। দেখে নাও করসুলের টু পিস সেট, দেখে নাও প্যান্টেও কাজ করা, এমন কিছু হাই রেঞ্জ নয়, কম রেঞ্জের মধ্যে। দেখে নাও প্যান্টেও কাজ করা, খুব সুন্দর, ঠিক আছে। এইটার এরকম ডিজাইন চার্ট কিন্তু পেয়ে যাবে, দেখো এরকম ডিজাইন চার্ট পাবে, এইরকম ডিজাইন চার্ট পাবে, ডিজাইন চার্টও পাবে, কালার চার্টও পাবে, ঠিক আছে। মিশিয়ে মিলিয়ে কিন্তু তোমরা নিতে পারবে। দেখো প্রত্যেকটা গলার কাজ কিন্তু আলাদা আলাদা পাবে, দেখো, ঠিক আছে, দেখে নাও। আচ্ছা চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। আচ্ছা নেক্সট আইটেমটা যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে, এটাও একটা থ্রি পিস, শালের থ্রি পিস, কম রেঞ্জের মধ্যে। এটা সাইজ অপশনটা দেখি কি করেছে, ফর্টি থেকে করেছে, ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ অপশন করেছে, ঠিক আছে। দেখে নাও এই কাজটা আবার একটু এবারে আলাদা এসেছে, দারুণ এসছে এই কাজটাও, সুন্দর এসছে গো, পুরোটা ভরা কাজে এসছে, দেখো কি সুন্দর লাগছে। সঙ্গে যাচ্ছে দোপাট্টা আর সঙ্গে যাচ্ছে কিন্তু প্যান্ট, ভীষণ সুন্দর, ঠিক আছে। এইটারই দেখো, এইটারই কালার তোমাদেরকে আমি দেখাবো, অনেকগুলো কালার, ওভাবে দেখালে হবে না। এই একটা দেখো, এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে, ঠিক আছে। এরকম ভাবে দেখিয়ে দিচ্ছি কিন্তু। এই একটা ব্ল্যাক কালার যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা এই একটা পিঙ্ক কালার যাচ্ছে, এই একটা তুতে কালার যাচ্ছে, এই একটা ব্লু কালার যাচ্ছে, আর আরেকটা কালার যাচ্ছে, এই একটা হোয়াইট কালার যাচ্ছে, ঠিক আছে। এতগুলো কিন্তু এটার কালার অপশন যাচ্ছে। চলো নেক্সট মাল দেখিয়ে দিই। নেক্সটটাও হচ্ছে শালের সিঙ্গেল কুর্তি, পুরো কাজ করা, দেখে নাও, ভীষণ সুন্দর। এটাও দেখে নাও, পুরো কাজ করা। এখানটা দেখো পুরো সুন্দর ওয়ার্কে যাচ্ছে। সাইজ অপশান যাচ্ছে forty two, forty four and forty six, তিনটে সাইজ অপশান যাচ্ছে, ঠিক আছে? তিনটে সাইজ অপশান যাচ্ছে, forty two, forty four, forty six. আর এর কালার অপশানগুলো দেখে নাও, দেখে নাও, এতগুলো করে কিন্তু এর কালার অপশান যাচ্ছে, ঠিক আছে? সরিয়ে দিলাম। আচ্ছা চলো নেক্সট আইটেমটা দেখাবো। নেক্সট আইটেম এই যে তোমাদের চির চিরন্তন পরিচিত বাটিক থ্রি পিস প্যানেলের। এটা আর খুলবো কি, একটা খুলে দেখাই, কালার চার্টগুলো অনেকগুলো এসছে। এটা আমার কাছে মানে চাহিদার শেষ নেই। এবারে কিন্তু তোমার ওই দুটো ফর্টি টু, দুটো ফর্টি সিক্স ওরকম আসেনি, চারটে কালার মেশানো, কালারও আলাদা এসছে, সাইজও আলাদা এসছে। আমি বলেছি সাইজ কালার আলাদা করার জন্য, কেননা খুব অসুবিধা হয়। ও হবে ওই জন্য এবারে তিনটের বান্ডিল করে দিয়েছে, তিনটের বান্ডিল করে দিয়েছে। এই দেখো forty forty two, forty four, forty six, তিনটে তোমার সাইজ অপশান আছে আর কালার অপশান আছে। এই একটা কালার দেখালাম, এই একটা কালার দেখালাম, দুটো, এই একটা কালার দেখাচ্ছি তিনটে, আর এই একটা কালার দেখাচ্ছি চারটে, ঠিক আছে? এই চারটে কালার অপশানে এখন এসছে, আরও কালার রেডি হচ্ছে, আসবে। এই মাল এখনো অনেক কাটা হচ্ছে, আসবে। আচ্ছা চলো এবারে যেটা দেখাবো সেটা হচ্ছে মোডালের থ্রি পিসটা, যেটার জন্য অনেকে অপেক্ষা করে রয়েছে। এই যে এটা দেখো, এটা দেখাবো, সঙ্গে যাচ্ছে প্যান্ট আর দোপাট্টা, এই দেখো, ঠিক আছে? এটা একটা নতুন কালার এসছে, ঠিক আছে? সাইজ অপশন যাচ্ছে ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি। আচ্ছা এটা একটা নতুন কালার এসছে। এর এর কালারটা, এটা যেমন হিট, মানে হলুদ কালারটা তোমরা একদম হিট করে বলেছো, এটার এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, তিনটে, একটা, দুটো, তিনটে, চারটে, আর একটা ব্লু, পাঁচটা কালার। এই এই একটা কালার আছে, পাঁচটা কালার, ঠিক আছে? টোটাল এই মালটার পাঁচটা কালার, অনেকগুলো কোয়ান্টিটিতে এসছে। এবার কিন্তু এমডির আসেনি, এসেছে ধাগার মালটা। এটার রেঞ্জটা কিন্তু যেবারে যেটা আমরা এমডির বিক্রি করেছি, যে মালটার রেঞ্জটা একটু বেশি ছিল, এটা ধাগার মাল, এইটার কিন্তু একটু রেঞ্জটা কম আছে, ঠিক আছে? তাহলে বোঝাতে পারলাম। তাহলে যারা আমার কাউন্টারে চলে আসতে পারছো একদম চলে আসো, আর যারা আসতে পারছো না তারা ভিডিও কল করো, হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, আমি কিন্তু মাল দেখিয়ে দেবো। তাহলে আজকের মতো নমস্কার, শুভরাত্রি।